প্রচণ্ড রোদ মাথায় রেখে ঝড় বৃষ্টির শঙ্কায় উপেক্ষা করে ঠা ঠা রোদে কষ্টের ফসল ঘরে তুলতে ব্যস্ত সময় পার করছে নীলফামারী ডোমার উপজেলা কৃষকরা। বাতাসের পাকা ধানের মতো দুলছে কৃষকের সোনালি হাসি। ইতিমধ্যে মাঠে শুরু হয়েছে ধান কাটার মহা উৎসব। কষ্টের ফসল ঘরে তুলতে কৃষকরা ঘরে ঘরে বইছে উৎসবের আমেজ। আবহাওয়া অনুকূল ও পোকার আক্রমণ না থাকায় এবছর ধানের বাম্পার ফলন হয়েছে। বাম্পার ফলন ও ভালো দাম পাওয়ায় এবছর হাসি ফুটেছে। নীলফামারী কৃষি অফিস সূত্রে জানা যায়, উপাদানের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে তিন লক্ষ একাত্তর হাজার ছয়শত আটচল্লিশ মেট্রিক টন, কিন্তু অর্জিত হয়েছে একাশি হাজার সাতান্ন হেক্টর জমিতে বোরো ধান আবাদ হয়েছে। ডোমার উপজেলা বিভিন্ন মাঠে সরজমিনে গিয়ে দেখা যায়, কৃষকরা কেউ ধান কাটছেন, কেউ ধানের আটি বাঁধছেন, কেউ আবার ধান কাঁধে বা যানবাহনে করে বাড়িতে নিয়ে যাচ্ছেন। গ্রীষ্মের প্রচণ্ড গরম উপেক্ষা করে কৃষকরা মাঠে কাজ করে যাচ্ছেন। কৃষকরা জানান, এবছর শিলাবৃষ্টি সহ প্রকৃতিক দুর্যোগ না হওয়া ও অতি খরার কারণে ধানক্ষেত পোকামাকড়ের আক্রমণ ও রোগবালাই কম হয়েছে। ফলে বোরো ধানের বাম্পার ফলন হয়েছে।